হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা টপিকে কথা বলবো, সেটা হচ্ছে অনেকে বলে থাকেন যে দেশি বিড়াল পালাই ভালো, পার্সিয়ান বিড়ালদের পিছনে অনেক বেশি খরচ, আর দেশি বিড়াল পাললে তো ওরকম কোনো খরচ নাই, তাই দেশি বিড়াল পালবো ভাবছি, এরকম বলে থাকেন আপনারা। তো আমি তাদেরকে বলতে চাই যে দয়া করে আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন। আমার বিড়ালদের, আমার দুইটাই দেশি বিড়াল, আমার ইচ্ছা আছে পার্সিয়ান বিড়াল নেওয়ার, তবে আমি এখনও নেই নাই। তো আমার এই যে দুইটাই দেশি বিড়াল, এই যে আমার তুকুলানি আর আরেকটা আছে পিকামণি। তো সবাই তো জানেন ওদেরকে সবাই অনেক বেশি ভালোবাসা দেন, অনেক বেশি আদর দেন, ওদের জন্য সবসময় দোয়া করেন আপনারা। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা বলেন দেশি বিড়ালের পিছনে খরচ নাই। কেন ভাই, দেশি বিড়ালকে কি না খাইয়ে বড় করছি আমি, নাকি দেশি বিড়ালের পিছনে খরচ নাই এটা যে আপনারা বলেন, বা যারা দেশি বিড়াল পালেন তারা কি বিড়ালকে কিছু খেতে দেন না? আমার বিড়াল দুইটা, ওদেরকে প্রতিদিন আমি মুরগির মাংস খাওয়াই এবং প্রত্যেক দিন সামুদ্রিক মাছ খাওয়াই। সামুদ্রিক মাছ এবং মুরগির তো এখন প্রচণ্ড বেশি পরিমাণে দাম, তারপরেও তো আমি একদিনও খাওয়া বন্ধ করি নাই। ওদের খাবার রুটিন, ওদের খাবার রান্না সব কিছু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা ঘুরে দেখে নিতে পারেন যে ওদের পেছনে আসলে খরচটা কেমন। ওদেরকে আমি নিয়মিত ডিওয়ার্মিং করাই প্রতি 3 মাস পর পর, সেটার পিছনে একটা খরচ আছে। ওদেরকে আমি রেগুলার কি করি, টক দই খাওয়াই, সেটার পিছনে একটা খরচ আছে। ওদের খাবারটা তো মেন খাবার, প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন ওদের দিতেই হবে, সে দেশি হোক আর পার্সিয়ান হোক। তা আপনি যদি মনে করেন যে পার্সিয়ানের অনেক বেশি মুরগি খাওয়াবো, অনেক বেশি মাছ খাওয়াবো, দেশি বিড়ালের কাটাকুটা দিব, এটা কিন্তু ভুল ধারণা। একটা প্রাণ, ওদের খাবার, বিড়াল সে দেশি হোক বা বিদেশি হোক, ওরা হচ্ছে মাংসাশী প্রাণী। আর মাংসাশী প্রাণীকে খাওয়াতে হলে আপনার অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে প্রোটিন দিতে হবে। কি হয়েছে মা, কি হয়েছে, কোথায় যাবে তুমি? তো পর্যাপ্ত পরিমাণে মাছ মাংস আপনার দিতে হলে, প্রোটিন দিতে হলে খরচ তো হবেই। ওদের ভ্যাকসিনেশন আছে, ওদের ভ্যাকসিন দিতে হয় প্রতি 6 মাস পর পর, র্যাবিসের ভ্যাকসিন দিতে হয়, ফ্লুর ভ্যাকসিন দিতে হয় প্রত্যেক বছরে। তো আপনি যদি যত্ন করে, আদর করে, ভালোবেসে ওদেরকে বড় করেন, তাহলে অবশ্যই আপনার সেম খরচ সব বিড়ালেরই। পার্সিয়ান বিড়ালের পিছনে যে খরচ আর দেশি বিড়ালের পিছনে কোনো খরচ নাই, এটা আপনাদের সম্পূর্ণরূপে ভুল ধারণা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই ভুল ধারণা থেকে বের হয়ে আসবেন। আর দেশি বলেন আর বিদেশি বলেন, সব প্রাণীকে একরকম ট্রিট করবেন। কোনোভাবেই আপনি দেশি বিড়াল বলে তাকে শুধু কাটাকুটা খাইয়ে বড় করবেন না। খিদার জ্বালায় হয়তো ওরা কাটাকুটা খাবে, বাট ওরা তো আপনার বাইরে যাবে, যাও মানে বাইরে গেলে যাও, যাও যাবে।
ওরা তো মাংসাশী প্রাণী, তাই ওদেরকে যেটা সেটা খাইয়ে বড় করবেন না। আর দেশি বিদেশি সব বিড়ালের পিছনেই সেম খরচ। আর হয়তো বা বিদেশি বিড়াল বা পার্সিয়ান বিড়াল ওরা একটু খাবারের পরিমাণটা বেশি খেতে পারে, দেশি cat হয়তো একটু কম খেতে পারে, এই। এছাড়া কোনো পার্থক্য নাই। ওদের খাবার, যত্ন, ভ্যাকসিনেশন সব কিছুই এক। আমি আমার দেশি বিড়াল বলে কোনো সময় অযত্ন করি না, ওদেরকে আমি প্রত্যেক দিন মাছ মাংস খাওয়াই আমার সাধ্য মতো। কেউ যদি আরও বেশি পারে আরও খাওয়াতে পারে। ওই যে তো গোলা নিয়ে এখন বাইরে চলে যাচ্ছে, ওরা আমার আদরের বাবু। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।